লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফালগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হল তার স্বাদ শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুঁজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মত কোনো এক নিস্তব্ধতা তবুও তো পেঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারিত আধারের গাঢ় নিরুদ্দেশে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্তক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দোয়েলের মানুষের সাথে তার হয় না কো দেখা এই জেনে অসত্যের শাখা করিদি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোনালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করে নাকি মাখা মাখে থুরথুরে অন্ধ প্যাঁচা এসে বলে নাকি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানায়নি প্যাঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য বোধ হলো মর্গে কি হৃদয় জুড়ল মর্গে গুমোটে থ্যাতা ইঁদুরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো এ মৃতের গল্প কোন নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোন খনে মধু আর মননের মধু দিয়েছে জানিতে হার হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সব খানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে অন্ধ পেঁচা অশথের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেন জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালিদহে জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার